হ্যালো এভরিওয়ান, কথা দিয়েছিলাম তোমাদের ABTA test paper থেকে প্রথম অধ্যায়ের সমস্ত এসএকিউ যেভাবে সমাধান করে দিয়েছি, ঠিক একই রকমভাবে ক্লাস টুয়েলভ এডুকেশন দ্বিতীয় অধ্যায় অর্থাৎ শিখন কৌশলের সমস্ত এসএকিউ একদম সেট ওয়াইজ ABTA টেস্ট পেপারের প্রত্যেকটা পেজে যতগুলো দ্বিতীয় অধ্যায়ের প্রশ্ন রয়েছে সবগুলোই কিন্তু আমি এক জায়গাতে সাজিয়ে সমাধান করে দেবো। আর আজকে হচ্ছে সেই দিন, আজকের এই ভিডিওতে ABTA টেস্ট পেপারের সমস্ত সেটে থাকা দ্বিতীয় অধ্যায় অর্থাৎ শিখন কৌশলের যতগুলো প্রশ্ন রয়েছে সবগুলো তোমাদেরকে পরপর সমাধান করে দিচ্ছি। অবশ্যই প্রত্যেকে মনোযোগ দিয়ে ভিডিও ক্লাসটি দেখবে, শুধু তাই নয় লাইক করে কমেন্টস করে জানাবে যদি তোমার ভালো লাগে, এবং আজকের এই ভিডিওটি তোমার প্রত্যেকটা বন্ধুবান্ধবীর কাছে শেয়ার করে দিও, কারণ এইভাবে সাজিয়ে চ্যাপ্টার ওয়াইজ ABTA, তারপর ডাব্লিউবিটিএ, তারপর Wbchse পরপর সেটগুলি কিন্তু একমাত্র তোমাদের প্রিয় এই channel Abhisek Maitra YouTube channel তথা এডুকেশন সেন্টারই কিন্তু প্রথম ইউটিউবের বুকে সমাধান করে দিচ্ছে। চলো সময় নষ্ট না করে আমরা দেখে নেব দ্বিতীয় অধ্যায় অর্থাৎ শিখন কৌশলের প্রথম সেট অর্থাৎ ABTA টেস্ট পেপারের পেজ নাম্বার এসি টোয়েন্টি। এই পেজে কোন প্রশ্নটি আমাদের জন্য অপেক্ষা করছে দেখো। দ্বিতীয় অধ্যায়ের প্রথম প্রশ্ন, থর্নডাইকের দেওয়া প্রস্তুতির সূত্রটি লেখো। Most most important for H S two thousand twenty five. কি বলবো? উদ্দীপক ও প্রতিক্রিয়ার মধ্যে সংযোগ স্থাপনের জন্য ব্যক্তির মধ্যে দৈহিক প্রস্তুতি থাকা প্রয়োজন। দৈহিক প্রস্তুতি থাকলে যে কোনো ব্যক্তির পক্ষে কর্ম সম্পাদন করা তৃপ্তিদায়ক হবে, আর যদি এই প্রস্তুতি না থাকে তবে কাজটি তার কাছে বিরক্তিকর মনে হবে, কি তাই তো? থর্নডাইকের দেওয়া প্রস্তুতির সূত্র মানে কি? থর্নডাইকের যে তিনটে মুখ্য সূত্র অর্থাৎ প্রস্তুতির সূত্র, অনুশীলনের সূত্র এবং ফল লাভের সূত্র। অনুশীলনের সূত্রের মধ্যে দুটো ভাগ ছিল, ব্যবহারের সূত্র, অব্যবহারের সূত্র। তো আমাদেরকে একদম থর্নডাইকের দেওয়া যে মুখ্য সূত্র তার মধ্যে প্রথম সূত্র প্রস্তুতির সূত্র, সেটাই কিন্তু পরীক্ষার খাতায় লিখতে হবে। আমাদের টেস্ট পেপারও কিন্তু এটা দেওয়া রয়েছে। চলে আসছি আমরা দ্বিতীয় সেট অর্থাৎ set two, page number A C seventy. এখানেও আমরা কিন্তু একটা প্রশ্ন পেয়েছি দ্বিতীয় অধ্যায় থেকে, অপানুবর্তন কি? আমরা প্রত্যেকেই জানি প্যাভলভের যে শিখন কৌশল অর্থাৎ প্যাভলভের অনুবর্তন পরীক্ষা, ক্লাসিক্যাল কন্ডিশনিং, সেখান থেকেই কিন্তু এই প্রশ্নটা দিয়েছে। তাহলে কি অপানুবর্তন কি? আমরা কি বলবো এক কথায়, যেহেতু ওয়ান মার্কের এসে কিউ আমাদের, অনুবর্তন লোপ পাওয়ার ঘটনাকেই অপানুবর্তন বলে। ওকে, অনুবর্তন লোপ পাওয়ার ঘটনাকেই অপানুবর্তন বলে। চলে আসছি আমরা তিন নম্বর সেট, কি রয়েছে? Page number A C one zero three, একশো তিন। দেখো একশো তিন নম্বর পেজে কি রয়েছে? অপারেন্ট বা সক্রিয় আচরণ বলতে কি বোঝো?
সেট থ্রি, অপারেন্ট বা সক্রিয় আচরণ বলতে কি বোঝো? একদম সিম্পল একটা উত্তর, কি লিখবো? যে জাতীয় আচরণ নির্দিষ্ট বস্তুধর্মী উদ্দীপকের সাহায্যে ঘটে না, প্রত্যাশামূলক উদ্দীপকের সাহায্যে ঘটে, তাকেই অপারেন্ট বা সক্রিয় আচরণ বলে। স্কিনারের যে অপারেন্ট অনুবর্তন বা সেখান থেকেই সক্রিয় অনুবর্তন, সেখান থেকেই কিন্তু প্রশ্নটা দিয়েছে অপারেন্ট বা সক্রিয় আচরণ বলতে কি বোঝো? যে জাতীয় আচরণ নির্দিষ্ট বস্তুধর্মী উদ্দীপকের সাহায্যে ঘটে না, প্রত্যাশামূলক উদ্দীপকের সাহায্যে ঘটে, তাকেই অপারেন্ট বা সক্রিয় আচরণ বলে। ওকে, চলে আসছি আমরা সেট ফোর, অর্থাৎ এসি ওয়ান টু জিরো। দেখো অনেকগুলো প্রশ্ন কিন্তু আমাদের এই সেটে রয়েছে, দেখতে পেয়েছো? চলো চলো পরপর আমরা লিখে নিই বা একটু দেখে নেব। প্রথম প্রশ্নটা আমাদের কি রয়েছে? এসি ওয়ান টু জিরো, একশো কুড়ি নম্বর, অর্থাৎ সেট ফোর, প্রচেষ্টা ও ভুলের শিখন কৌশলের প্রবক্তাকে। এটা কিন্তু এমসিকিউ থাকে অনেক সময়, উত্তরটা আমরা প্রত্যেকেই জানি, মনোবিদ থর্নডাইক, তাই তো? আমেরিকান মনোবিদ ই এল থর্নডাইক বা শুধু থর্নডাইক লিখলেও হবে। চলে আসছি পরের প্রশ্ন, এই পেজের মধ্যেই রয়েছে, স্কিনার কোন দুটি শ্রেণীর আচরণের কথা বলেছেন? উত্তর রেসপন্ডেন্ট ও অপারেন্ট। চলে আসছি তার পরের প্রশ্ন, এই সেটেই রয়েছে, শিক্ষাক্ষেত্রে অপারেন্ট অনুবর্তনের একটি প্রয়োগ লেখো। আমি কিন্তু দুটো প্রয়োগ তোমাদেরকে লিখে দিয়েছি, তোমাদের একটা প্রয়োগ লিখতে দিবে, আমি কিন্তু দুটোই লিখে দিয়েছি। একটা লিখতে পারো ব্যক্তিত্বের বিকাশ সাধন এবং আরেকটা লিখতে পারো সুঅভ্যাস গঠন, তাই তো? সুঅভ্যাস গঠন করা বা ব্যক্তিত্বের বিকাশ সাধন, এরকম আরও অনেকগুলো আছে। ব্রডের নোটসে অলরেডি আমাদের এগুলো করানো হয়েছে বা টেক্সট বইয়েও কিন্তু প্রচুর রয়েছে, তোমরা পড়লেই জানতে পারবে। ওকে, চলে আসছি আমরা সেট ফাইভ। সেট ফাইভে দেখো কি রয়েছে, সেট ফাইভ, ও সরি সেট ফাইভে যাওয়ার আগে আমরা এখানে দেখে নেবো আরও প্রশ্ন রয়েছে আমাদের দ্বিতীয় অধ্যায় থেকে। কি বলেছে? থর্নডাইক প্রদত্ত শিক্ষণের সূত্র তিনটি কি কি? থর্নডাইক প্রদত্ত শিক্ষণের সূত্র তিনটি কি কি? দেখো কি কি রয়েছে। এক, প্রস্তুতির সূত্র, অনুশীলন সূত্র, অনুশীলন সূত্রের দুটো ভাগ, ব্যবহারের সূত্র, অব্যবহারের সূত্র, আর একটা হচ্ছে ফল লাভের সূত্র। একটু আগে কিন্তু আমি তোমাদেরকে বলেছিলাম। চলে আসছি পরের প্রশ্ন, একদম আট নম্বর, থর্নডাইকের দেওয়া ফল লাভের সূত্রটি লেখো। তাহলে উদ্দীপক ও প্রতিক্রিয়ার সংযোগের মাধ্যমে যদি ফল তৃপ্তিদায়ক হয় তবে সম্পর্ক দৃঢ় বা শক্তিশালী হয়, এবং যদি ফল সন্তোষজনক না হয় তাহলে বন্ধন শিথিল বা দুর্বল হয়। মনে থাকবে থর্নডাইকের দেওয়া ফল লাভের সূত্র, এখানে স্পেলিংটা একটু ভুল রয়েছে, তোমরা ঠিক করে নেবে। ফল লাভের সূত্রটা হচ্ছে উদ্দীপক ও প্রতিক্রিয়ার সংযোগের মাধ্যমে যদি ফল তৃপ্তিদায়ক হয় তবে সম্পর্ক দৃঢ় বা শক্তিশালী হয়, এবং যদি ফল সন্তোষজনক না হয় তাহলে বন্ধন শিথিল বা দুর্বল হয়। চলে আসছি পরের প্রশ্ন, পাজল বক্স কি? পাজল বক্স কি? দেখো পাজল বক্স কি? পাজল বক্স হলো ছোট ছোট গলিপথযুক্ত দেওয়াল ও দরজা। নির্দিষ্ট গলিপথগুলি ব্যবহার করে প্রাণী দরজার কাছে পৌঁছাতে পারে। এখানে দরজা খোলার একটি যান্ত্রিক ব্যবস্থা থাকে। প্রত্যেকে আমাকে একটু কমেন্টস করে জানাও তো যে পাজল বক্স তোমরা কোথায় পেয়েছো, কোন শিখন কৌশলে পাজল বক্সের কথা উল্লেখ রয়েছে, একটু প্রত্যেকে কমেন্টস করে আমাকে জানাবে কোন শিখন কৌশলে পাজল বক্সের কথা রয়েছে। ওকে, তাহলে সুন্দর করে এক লাইনে লিখে দিয়েছি, পাজল বক্স হলো ছোট ছোট গলিপথযুক্ত দেওয়াল ও দরজা, নির্দিষ্ট গলিপথগুলি ব্যবহার করে প্রাণী দরজার কাছে পৌঁছাতে পারে। এখানে দরজা খোলার একটি যান্ত্রিক ব্যবস্থা থাকে। এবং নেক্সট প্রশ্ন রয়েছে আমাদের এই সেটেই, এস টাইপ অনুবর্তন কি? এস টাইপ, এস মানে কি স্টিমুলাস, তাই তো? দেখি উত্তরটা কি লিখেছি, প্যাভলভ কুকুরের মাধ্যমে উদ্দীপক নির্ভর যে অনুবর্তন প্রক্রিয়াটির পরীক্ষা করেছিলেন তাকেই এস টাইপ অনুবর্তন বলে। এস বলতে এখানে স্টিমুলাস বা উদ্দীপককে বুঝিয়েছেন, মনে থাকবে। এস টাইপ অনুবর্তন, এস মানে কিন্তু স্টিমুলাস বা বাংলাটা হচ্ছে উদ্দীপক, তাহলে উদ্দীপক নির্ভর অনুবর্তন আমরা প্রত্যেকেই জানি প্যাভলভের পরীক্ষা, তাই তো? তাহলে এখানে এইভাবে লিখতে হবে যে প্যাভলভ কুকুরের মাধ্যমে উদ্দীপক নির্ভর যে অনুবর্তন প্রক্রিয়ার কথা বলেছিলেন বা প্রক্রিয়াটি পরীক্ষা করেছিলেন তাকেই এস টাইপ অনুবর্তন বলে। এস বলতে তিনি স্টিমুলাস বা উদ্দীপককে বুঝিয়েছেন, মনে থাকবে। চলে আসছি নেক্সট সেট, আমাদের page number A C one forty. A C one ফর্টিতে দেখো কি কি রয়েছে আমাদের পাঁচ নম্বর সেট। এস আর বন্ড কি, মোস্ট ইম্পর্টেন্ট পরীক্ষাতে কিন্তু তোমাদের আসতে পারে। এস আর বন্ড কি, তাহলে কি লিখবো? উদ্দীপক ও প্রতিক্রিয়ার বন্ধনকেই এস আর বন্ড বলা হয়, যা থর্নডাইক প্রচেষ্টা ও ভুলের শিখন তত্ত্বে উল্লেখ করেছিলেন, মনে থাকবে। উদ্দীপক ও প্রতিক্রিয়ার বন্ধনকেই এস আর বন্ড বলা হয়, যা থর্নডাইক প্রচেষ্টা ও ভুলের শিখন তত্ত্বে উল্লেখ করেছিলেন। নেক্সট বারো নম্বর আমাদের page number A C one forty অর্থাৎ ফিফথ সেটের মধ্যেই রয়েছে কে কে ডাব্লিউ স্কুল কি। কে কে ডাব্লিউ স্কুল কি আমরা প্রত্যেকেই জানি, এটা অন্তর্দৃষ্টিমূলক শিখন কৌশল থেকে দিয়েছে। তাহলে কি লিখবো? গেস্টাল্ট মতবাদের প্রবক্তা কোহলার, কফকা ও ওয়ার্দিমার বা ওয়ারদাইমার, যা ইচ্ছা লিখতে পারো। গেস্টাল্ট মতবাদের প্রবক্তা কোহলার, কফকা ও ওয়ারদাইমার এই তিনজন মিলে যে মতবাদের প্রবর্তন করেছিলেন তাকে কে কে ডাব্লিউ স্কুল বলে, মনে থাকবে। গেস্টাল্ট মতবাদের প্রবক্তা কোহলার, কফকা, ওয়ার্দিমার এই তিনজন মিলে যে মতবাদের প্রবর্তন করেছিলেন তাকেই কে কে ডাব্লিউ স্কুল বলে। এখানে কে কে ডাব্লিউ মানে কি বলতো? এই তিনজন মনোবিদের প্রথম লেটারটা দিয়েই এটা স্টার্ট হয়েছে, বুঝতে পেরেছো? মানে কে কে ডাব্লিউ মানে কে ফর কোহলার, আর একটা K for Koffka, W for Wertheimer. আর এখানে স্কুল মানে কিন্তু কোনো বিদ্যালয় নয়, মনে রাখবে স্কুল মানে একটা হচ্ছে ব্রাঞ্চ বা শাখা বলতে পারি আমরা, ঠিক আছে? সাইকোলজির একটা অন্যতম শাখা। চলে আসছি আমাদের last set, page number A C one fifty one. দেখো page number A C one fifty ওয়ানে কি রয়েছে, একটাই প্রশ্ন রয়েছে আমাদের, রেসপন্ডেন্ট বলতে কি বোঝো? রেসপন্ডেন্ট প্রত্যেকেই আমরা জানি যে জাতীয় আচরণ নির্দিষ্ট ধর্মীয় উদ্দীপকের নির্দিষ্ট বস্তুধর্মী হবে, এখানে বস্তু কথাটা লিখে দেবে, হ্যাঁ, যে জাতীয় আচরণ নির্দিষ্ট বস্তুধর্মী উদ্দীপকের পরিপ্রেক্ষিতে সৃষ্টি হয় তাকেই রেসপন্ডেন্ট বলা হয়, মনে থাকবে। কি বললাম? রেসপন্ডেন্ট বলতে কি বোঝায়? যে জাতীয় আচরণ নির্দিষ্ট বস্তুধর্মী উদ্দীপকের পরিপ্রেক্ষিতে সৃষ্টি হয় তাকেই রেসপন্ডেন্ট আচরণ বলা হয়। এই হচ্ছে টোটাল তেরোটা প্রশ্ন আমাদের এবিটিএ টেস্ট পেপারের মধ্যে যতগুলো সেট রয়েছে, অর্থাৎ টোটাল ছটা সেট রয়েছে, এই ছটা সেটের মধ্যে যতগুলো দ্বিতীয় অধ্যায় অর্থাৎ শিখন কৌশল থেকে আমরা প্রশ্ন পেয়েছি সবগুলোই কিন্তু আমরা এক জায়গাতে তুলে নিয়েছি, মনে থাকলো? সবগুলোই কিন্তু আমরা এক জায়গাতে তুলে নিয়েছি। তো সুতরাং প্রত্যেকে কিন্তু ভালো করে এই প্রশ্নগুলোকে রেডি রাখবে, একদম মুখস্থ নয়, একদম ঠোঁটস্থ রাখবে, যাতে প্রশ্নটা তোমাদের উচ্চ মাধ্যমিক ফাইনাল দু হাজার পঁচিশে এলেই যাতে একদম নির্দ্বিধায় চোখ বন্ধ করে যেন লিখে দিতে পারো, কোনোভাবেই যাতে কোনো রকমভাবে মনে করতে না হয়, একদম চোখ বন্ধ করে লিখে দিতে পারো, সেইভাবে কিন্তু এই কোয়েশ্চেনগুলো রেডি রাখবে, কারণ এই কোয়েশ্চেনগুলো কিন্তু তোমাদের জন্য most most important for H S two thousand twenty five. Okay, এর পরের সেট, অর্থাৎ পরের সেট মানে আমরা তো একসাথে সেটগুলো কভার করছি, অর্থাৎ পরের চ্যাপ্টার আমাদের তৃতীয় অধ্যায় অর্থাৎ শিক্ষায় রাশিবিজ্ঞান। এই রাশিবিজ্ঞান থেকে যতগুলো প্রশ্ন আমাদের এই ছটা সাতটা সেটে রয়েছে ABTA টেস্ট পেপারে, সবগুলোই কিন্তু আমরা নেক্সট ভিডিওতে তোমাদের জন্য সাজিয়ে ঠিক একই রকমভাবে প্রথম অধ্যায়ে যেমন দিয়েছিলাম, দ্বিতীয় অধ্যায়ে যেমন এক একই রকমভাবে তোমাদেরকে দিয়ে দিলাম, ঠিক একই রকমভাবে তৃতীয় অধ্যায়, চতুর্থ অধ্যায়, এইভাবে পরপর পরপর বারোটা অধ্যায়ের প্রশ্নগুলোও আমি কিন্তু এক জায়গায় সাজিয়ে উত্তর সমেত তোমাদেরকে দিয়ে দেবো। ওকে, তো আজকের মতো এটুকুই, দেখা হচ্ছে তোমাদের সাথে আবার পরবর্তী ক্লাসে। যদি ভালো লাগে অবশ্যই লাইক করে একটা কমেন্টস করে জানিও। এছাড়াও আর তোমরা অন্য কোন সাবজেক্টের এরকম পেতে চাইছো সেটাও কিন্তু তোমরা কমেন্টস করে আমাকে জানাবে। আর অবশ্যই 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 আজকের এই ভিডিওটি তোমার প্রত্যেকটা বন্ধু বান্ধবীদের কাছে শেয়ার করে দিও। আর তুমি যদি চ্যানেলে নতুন থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি প্রেস করে রাখো। ওকে, চলো দেখা হচ্ছে তোমাদের সাথে আবার পরবর্তী ক্লাসে। এতদিন প্রত্যেকে ভালো করে পড়াশোনা করো। Good night, love you all.